সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। আজকে হাটের সেরা দুইটা ষাঁড় গরুর আমদানি হয়েছে। এর চাইতে বড় আমদানি হয়, কিন্তু মার্শাল্লাহ আজকে হাটের মধ্যে সেরা। তো একটু দাম জানবো যে কেমন দাম রাখছে, কাস্টমারে কত বলতেছে। এই গরুগুলোর আমদানি কালেকশান ঈদের পরে এত সুটামদের গরুর আমদানি কালেকশান হলো কিভাবে? মার্শাল্লাহ দর্শক, খুবই সুটাম দেহের। ঠিক আছে দর্শক, তো দেরি করবো না, সংক্ষেপে দাম জানার চেষ্টা করবো যে এরকম ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। নতুন কোন দর্শক চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খেলে আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, বিশাল মাংস আছে দর্শক, দাম দর হচ্ছে এখানে, এখান থেকে দাম জানবো যেহেতু মহাজন আছে, কথা বলি একটু। বাবারে, হাতের মতন চেহারা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে হাটের সেরা দুইটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কাস্টমারে কেমন করে পার পিস দাম বলতেছে একটু বলতে হবে।
হ্যাঁ ও ভাই, দাম বলিচ্ছে হলো এটা 2 লাখ 15 10, আর এটা দাম করে 200।
2 লক্ষ 15 10 দাম কাস্টমার বলে, আর ওই পার্কেরটা বলে 2 লক্ষ,
4 লাখ 20 বলে।
দুইটায় 4 লক্ষ 20। এগুলো দাঁত কেমন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স আছে, তাই না? একটা আইডিয়া দিবেন, এগুলো পার পিস ওজন কেমন আছে?
ওজন আছে তো ভাই, না হলে এটা 8 মণ আছে, এটা 7 মণ।
একটা 8 মণ একটা 7 মণ ওজন আছে। তো একটা দর্শক হয়তো হাটে যদি বিক্রি না হয়, আমি আপনার নাম্বারটা নিয়ে দিচ্ছি, তাহলে তো বাসা থেকে ইনশাল্লাহ অবশ্যই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আর একটা তথ্য দিবেন, এই জোড়াটা লাস্ট আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
4.5 হলে বিক্রি হয়ে যায়।
4.5 হলে বিক্রি হবে লাস্ট দাম, এরকম হবে না?
না।
দর্শক, আমি মহাজনের নাম্বারটা তারপর নিয়ে দিয়ে দিচ্ছি, যদি কোনো ভাইয়ের এরকম বিগ সাইজের ষাঁড় গরু লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেননা খুবই স্মার্ট কোয়ালিটি, দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর, আর মাংস আছে বলছি ভরপুর, 8 মণ মাংস তো এটা ব্যাপার না হওয়ার কথা। তো ভাই নাম্বারটা একটু বলবেন।
017 20 20 49 54 84।
01720 49 54 84। দর্শক সবাই দেখার জন্যে আকুল হয়ে গেছে, মানে এত সুন্দর দুইটা ষাঁড় গরু। আমি তো কোয়ালিটি পর্যন্ত দেখাচ্ছি, আরেকবার দেখে নিচ্ছি। খুবই চাপ দর্শক, এটা একটু দেখে নেই দর্শক। মার্শাল্লাহ খুবই ভালো। শেষ দেখা দর্শক দেখে নেন।
দর্শক আমি পিছন থেকে দেখাচ্ছি যে মানে কত মাংস আছে, আপনারা সামনে থেকে বুঝবেন না, ওই জন্য একটু মাংস দেখানোর চেষ্টা করলাম যে কত মাংস আছে। তাছাড়া তো সামনে থেকে ভিডিও করলে বুঝতে পারবেন না। তো তারপর তাহলে একটু সামনের দিকে যাই, অন্যগুলোর দাম জানি একটু, অন্যগুলোর দাম কেমন রাখছে। কাস্টমাররা তো এগুলো দেখাশোনা করতেছে, এগুলো ছোটো আছে কোয়ালিটি, তো মানও ভালো আছে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়াটার?
1,25,000
Per piece. ও আপনার সিঙ্গেল এটা দাম। দর্শক 1,25,000 দাম রাখছে। কাস্টমারে কেমন দাম বলে?
1,05,000 দাম করে।
1,05,000 বলে। তাহলে দাঁত কয়টা আছে? দর্শক দুই দাঁত বয়স আছে, 1,05,000 দাম বলে, দেয় না, 1,25,000 দাম চাচ্ছে ভাই। তো এরকম ষাঁড় গরুর আমদানি দর্শক খুবই চলে, একটু ভিতর দিয়ে দেখায় আপনাদের। এটা একটু বাছুর গরু, মার্শাল্লাহ, নাভি কম্ব ভালো আছে। ভাই কত দাম চাচ্ছেন এটার?
30,000।
1,30,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে ভাই?
195।
1,95,000 এরকম দাম বলে, তাই না? দাঁত হয়েছে? এখনো দাঁত হয় না দর্শক, দাঁত হয় না, খামারের উপযোগী। 1,95,000 দাম করতেছে, ভাইরা দেয় না, যেহেতু কিনা মাল তো পড়তা নাই, পড়তে থাকলে ভাইরা দিয়ে দিত ইনশাল্লাহ। কেন যে কষ্ট করে নিয়ে আসছে 2 টাকা লাভের জন্য। এই যেখানে আরেক ভাই আছে, ভাইয়ের তো দাম জানবো। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কত দাম চাচ্ছেন? 120। দর্শক আজকে হচ্ছে ভাইয়ের একটু মাথার সমস্যা হয়ে গেছে গরমের রোদে, আমি একবার পাগল হয়ে গেছি দর্শক, এতটা রোদ গরম, মানে গা ঘামে গেছে। ওই জন্য থাক ভাই আজকে হ্যাঁ ব্যস্ত আছে তো, ভাইয়ের তো দাম না জানি। জোড়া একটা আছে, জোড়ার দাম জানলে ভালো লাগবে, প্রচুর সুন্দর একটা জোড়া। কত দাম চাচ্ছেন জোড়াটার? ও মানে এই ভাই, ও তাহলে সমস্যা নেই। ভাই কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
এটা দাম 150 ভাই।
1.5 লক্ষ পার পিস। পার পিস 1.5 লক্ষ, পার পিস 1.5 লক্ষ। দর্শক মহাজন ব্যস্ত হতে গেলাম না, দেখে যেহেতু পার পিস 1.5 লক্ষ চাচ্ছে, সব আড়ে গরুর আমদানি এগুলা। এটা দাম দর হচ্ছে, দেখাশোনা করতেছে, না যায় অন্যদিকে যায়। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন মনে হয় জোড়াটা? আচ্ছা দর্শক ভাইরা একটু ব্যস্ত আছে তো ভাই, সব ভাই যেহেতু মানে কথা বলতে ইচ্ছুক বোধ নয়, ইচ্ছা বোধ মনে করতেছে না। সিঙ্গেল দাম জানি। সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 35,
135। কাস্টমারে কেমন বলে?
15, 20, 18 ঠিক নাই।
কত হলে? দর্শক 1,20,000 পার লাগবে, 1,20,000 পার। এখানে একটা জোড়া আছে ডাবল, এই জোড়াটার দাম জানি, জোড়াটার দাম কেমন রাখছে একটু শুনি। সবজন দাম জানাতে চাচ্ছে না দর্শক। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
420,
4,20,000। জোড়ার দাম 4,20,000, বেশি হয়ে গেছে না?
350।
তো হাটে নিয়ে আসার পর কাস্টমারে কেমন দাম বলে? 2.5 লক্ষ দাম বলে। তাই দর্শক 2.5 লক্ষ দাম বলছে, এটা লিগেল কথাই বলছে, 2.5 লক্ষ দাম কাস্টমার বলছে। তো এটার মধ্যে দাঁত কেমন আছে? দুই দাঁত করে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? লিগাল কথা বলবেন।
55, 56 হলে
55-56। দর্শক মহাজন মানুষ, গরুর ব্যবসা করে, দালাল মালাল নয়। আজকের বাজারে 55-56 হলে ভাই বলছে দিয়ে দিবে। আপনারা দেখবেন, তারপরে হাটটা ভেজট করেন। আমি বলছি কিনেন বা না কিনেন, হাট আসে দেখেন যে কেমন আমদানি আছে, দেখলে মাথা ঘুরে যাবে, এতটা আমদানি শুধু আরিয়া গরু। আমি তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মাথা ওই মাথা পর্যন্ত। ভাই কেমন দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
120,
1,20,000। কাস্টমারে কেমন দাম বলে ভাইয়া?
100, 105।
1 লক্ষ, 1,05,000 বলে। দাঁত কয়টা আছে?
দাঁত হয়নি
এখনো দাঁত হয়নি। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
এখনো, 5 হলে ছাড়া লাগবে।
5 হলে। দর্শক 105 হলে ভাই বলছে ছাড়ে দেবে, 1,05,000 হলেই ছাড়ে দেবে। এখানে একটা আছে মার্শাল্লাহ, সুন্দর মানের গঠন, চেহারাও ভালো আছে। দাম জানি কত দাম চাচ্ছেন এটা? 1,05,000। কাস্টমারে কেমন বলে?
যা করে করে, ওটা কয়া লাভ আছে?
হ্যাঁ দর্শক 1,05,000 চাচ্ছে, কিন্তু কাস্টমার কত বলতেছে এখন হাটের ব্যাপার তো বলতে চাচ্ছে না মহাজন। তো অনেক আমদানি, আমি তো দেখে শেষ করতে পারবো না যেহেতু। বাবারে। দর্শক আমি শেষ করে দিলাম, কেবল একটা গরুর লাত্তি খায় হাত পা ব্যাগ ছিলে গেছে। ট্রাক লাগছে তো, প্রত্যেকটা রাস্তাঘাটে ট্রাক লাগছে, ট্রাক লাগার কারণে হচ্ছে না।